আমাদের ধানের শীষ মার্কা, আমাদের দলীয় প্রার্থী কে আমরা রায়পুরাতে এমপি বানানোর জন্য আমরা পরীক্ষিতভাবে আমাদের নেতাকে আমরা সুখে দুঃখে আমরা পেয়েছি। আজকে বাংলাদেশের মধ্যে নির্বাচনী আবহাওয়া কিন্তু লেগে গেছে। আমরা চাই দীর্ঘদিন যাবৎ রায়পুরাতে আমাদের বিএনপির এমপি পাই না, আমরা মিতা সাহেবের পরে আমরা নিজের দলীয় এমপি আমরা পাই না। এই জন্য আগামী সংসদ নির্বাচনে আমরা চাই আমাদের ধানের শীষ মার্কা, আমাদের দলীয় প্রার্থী কে আমরা রায়পুরাতে এমপি বানানোর জন্য। সেই আলোকে আজকে যিনি আমাদের মনোনীত প্রার্থী, আগামী দিনে আর জাতীয় নির্বাচনের পরে আর আমরা হিসেবে ওনাকে এমপি হিসেবে দেখতে চাই। কারণ আমরা যারা দল করি, আমরা পরীক্ষিতভাবে আমাদের নেতাকে আমরা সুখে দুঃখে আমরা পেয়েছি। এখনো যারা ভুল পথে আছেন, লাইনে এসে যায়, বুঝছেন নি? প্রমাণ টমাণ চাইেন না, প্রমাণ টমাণ চাইেন না, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে গা। এখন আমরা চাই যারা সুখ দুঃখে আপনারা দল করছেন, আপনাদেরকে নিয়ে আমরা বিএনপি পরিবার ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দলকে, আমরা দলের এমপিকে পাশ করাতে চাই।
শেষ করার আগে বলবেন।
Raipura উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এখন আলোচনা সভা হবে।
রাধানগর এবং আলিপুরা একসাথে, রাধানগর ইউনিয়ন বিএনপি।
আমার যুবদলের।